আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী একটি ওষুধ যার নাম lorix. এটি ত্বকের বাহ্যিক অংশে লাগানোর জন্য ব্যবহার করা হয়ে থাকে। আর এই ক্রিমের মূল উপাদান হচ্ছে পারমেথ্রিন ভিপি। এই পারমেথ্রিন স্ক্যাবিস দ্বারা সংক্রমিত ত্বকের সংক্রমণ ও চুলকানির চিকিৎসায় নির্দেশিত। খোসপাঁচড়া চিকিৎসাতে ব্যাপকভাবে ব্যবহৃত এই ক্রিমটির বাজারজাতকারী এবং উৎপাদনকারী হচ্ছে অপসনির ফার্মা লিমিটেড। স্ক্যাবিস দ্বারা আক্রান্ত চুলকানি হলো অত্যন্ত সংক্রামক একটি অসুখ। এই পরজীবীগুলোকে খালি চোখে দেখা যায় না, কিন্তু মানুষের ত্বককে এরা প্রজনন ক্ষেত্র হিসেবে ব্যবহার করে থাকে। যখন এই স্ক্যাবিস চুলকানির পোকাগুলি ত্বকের নিচে প্রবেশ করে ডিম পাড়ে, তখন প্রতিক্রিয়ার ফলে তীব্র চুলকানির সৃষ্টি হয়, যা সাধারণত রাতে বৃদ্ধি পায়। শিশু ও বয়স্কদের উপর এদের আক্রমণের প্রবণতা তুলনামূলক বেশি। অনেক সময় গরম আবহাওয়াতেও চুলকানি বেশি বৃদ্ধি পায়। আবার ব্যাকটেরিয়াল সংক্রমণের ফলে এটি আরও জটিল রূপ ধারণ করতে পারে, যার ফলে এর থেকে ত্বকে ক্ষতের সৃষ্টি, এমনকি হার্টের রোগ, সেপ্টিসেমিয়া মানে রক্তে ব্যাকটেরিয়াল সংক্রমণের প্রবেশ, এমনকি কিডনি সমস্যা পর্যন্ত হয়ে যেতে পারে। স্ক্যাবিস আক্রান্ত চুলকানির দেহে যে কোনো অংশে হতে পারে, তবে সবথেকে বেশি হতে দেখা যায় হাতে, বিশেষত নখের চারপাশে ও আঙুলের ফাঁকে। এছাড়া বগল, কুনই বা কবজিতেও এই স্ক্যাবিস হতে দেখা যায়। আবার স্তনের চারপাশে এবং কুঁচকিতেও এই স্ক্যাবিস হয়ে থাকে। খেয়াল করে দেখবেন, যারা হোস্টেলে কিংবা মাদ্রাসায় বোর্ডিংয়ে থাকে অথবা ঘন বসতি এলাকায় থাকে, তাদের এই রোগটি বেশি হতে দেখা যায়। এছাড়া এই রোগটি ব্যাপক সংক্রামক হয়, একজন থেকে আরেকজনের কাছে খুব সহজেই ছড়িয়ে পড়তে পারে। তাই পরিবারের একজনের হলে অন্যদেরও এই রোগ হতে দেখা যায়। তবে আশার কথা হলো, যথাযথভাবে এই lorix cream মাত্র একবার ব্যবহার করলেই স্ক্যাবিস দ্বারা আক্রান্ত চুলকানি ভালো হয়ে যায় এবং সংক্রমণ সেরে যায়। কিন্তু চিকিৎসা না করলে এই পোকাগুলি অনায়াসে আরো বেশি বংশবিস্তার করতে পারে এবং সমস্যার বৃদ্ধি প্রকট আকারে ধারণ করতে পারে। আসুন জানা যাক এই ক্রিম ব্যবহার করার সঠিক নিয়মটি কি হবে। lorix cream ব্যবহারের নিয়ম হচ্ছে, প্রথমে আক্রান্ত স্থান ও শরীরে পানি দিয়ে ধুয়ে নিতে হবে। তারপর শুকনো হলে ক্রিমটি মালিশ করে লাগাতে হবে। শুধুমাত্র চোখ এবং মুখ বাদ দিয়ে সারা শরীরে আক্রান্ত স্থানে লাগাতে হবে। এটি মেখে কম পক্ষে আট ঘন্টা রেখে দিতে হবে। তারপর শুধু পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। সাত দিন পর যদি দেখেন পুরোপুরি সারেনি, তাহলে একই পদ্ধতিতে আবারও ব্যবহার করতে হবে। পরিবারের অন্যান্য সদস্যদের এই স্ক্যাবিস চুলকানিতে আক্রান্ত হলে একই সাথে এই পদ্ধতিতে lorix ক্রিমটি সবাই ব্যবহার করতে হবে। তবে তিন বছরের নিচে শিশুদের ক্ষেত্রে এই lorix cream ব্যবহার করার ক্ষেত্রে একজন স্কিন বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ নেওয়া উচিত। গর্ভবতী নারীদের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না, তবে স্তনদানকালে মায়েরা এটি ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হবে যেন স্তনের বোটাতে এই ক্রিমটি না লাগে।
এটি ব্যবহারে অতিমাত্রায় জ্বালাপোড়া করলে এটি ব্যবহার বন্ধ রেখে একজন স্কিন বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ নিতে হবে। আর ব্যবহার করার সময় যেন মুখের ভিতর এবং চোখে না লাগে সেদিকে খেয়াল রাখতে হবে। স্ক্যাবিস একজন মানুষ থেকে অন্যজনের মধ্যে স্থানান্তরিত হতে পারে, যেমন সরাসরি ত্বকের সংস্পর্শের মাধ্যমে অথবা অন্যের বিছানা, কাপড় বা আসবাবপত্রের মাধ্যমে ছড়াতে পারে। তাই স্ক্যাবিস এবং চুলকানি রোগ থেকে দূরে থাকতে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে এবং উন্নত মানের লাইফস্টাইল মেনটেন করতে হবে। লরিক্স ক্রিমটির মূল্য হচ্ছে একশো টাকা। ওষুধ কেনার আগে উৎপাদন তারিখ এবং মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করবেন। লরিক্স ক্রিম নিয়ে আজকে ছিল এই পর্যন্তই। এই ক্রিম সম্পর্কে আপনার আরো যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আপনার প্রশ্নের যথাযথ রিপ্লাই সেখানে দেওয়া হবে। আগামী পর্বে আবার দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই ধরনের ভিডিও আরো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।